এই সুযোগে সন্দেশগুলো আমি সব খেয়ে নেই। যা কিছু ভালো জিনিস সারা ওই বুড়ো আমার বেলায় অষ্টরম্বা। ঘর থেকে আমি সব লুকিয়ে লুকিয়ে আমি সব ঘর থেকে খেয়ে নেব। তারপর আরেক চেহারাটা একটু ভালো হলে মেয়েরা আমাকে মোবাইল করে খুঁজে নেবে।
হাবুল, ও হাবুল,
আহ, কি স্বাদ! আহ, কি স্বাদ!
এই হাবুল, এই কোথায় গেলি অত বাঁকা? কি রে অত বাঁকা, এই রাস্তায় দাঁড়িয়ে ওদিক ফিরে কি করছিস? এই আমি তোকে এতক্ষণ ডাকছি, সাড়া দিচ্ছিস না কেন? কি করছিস কি? এই কি হলো রে? এ অমন করে কথা বলছিস কেন?
দাঁতের গোড়াটা একটু ব্যথা হয়েছে কিনা?
দাঁতের গোড়া ব্যথা হয়েছে? এই দেখি দেখি দেখি, আয় এদিকে।
এসে এখন সে 20 টাকা
সরে যাচ্ছিস কেন? আরে দাঁড়া দাঁড়া। এই এই জোরে হাঁকর, জোরে হাঁকর, এই, এই। সন্দেশ খাওয়া আছে চুরি করে। এই হাবুল, তুই সন্দেশ চুরি করে খাচ্ছিস? এই এই বেরিয়ে যা, এক্ষুনি বেরিয়ে যা বলছি আমার বাড়ি থেকে।
এবারের মতন ক্ষমা করে দাও মামা, আর কোনোদিন এ কাজ করবো না।
না না না, আমি তোর কথা আমি কিছুতেই বিশ্বাস করি না।
আমার মরা লোকের দিব্যি দিয়ে বলছি, এই আমার দিল ছুঁয়ে বলছি, আর কোনোদিন আমি চুরি করে খাবো না মামা।
কথা দিচ্ছিস তো তাহলে?
হ্যাঁ হ্যাঁ মামা, কথা দিচ্ছি মামা, কথা দিচ্ছি।
এই এই তবে শোন, শোন, এদিকে আয়, এদিকে আয়, কাছে আয় না রে।
কি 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 মামা? কি মামা কি? হ্যাঁ, আরে ওই অরুণের মা, আরে সে তো বুড়ো হয়ে গেছে, অথচ কানে কম শোনে।
এই এই সে বুঝবো আমি। শোন শোন, তোকে যা বলি তুই শুধু তাই কর। তুই তুই এদিকে আয়। আয় না, আয় না। মানে এই টাকাটা নিয়ে তুই শুধু দিবি আর বলবি যে কর্তাবাবু মুড়ি ভাজতে যেতে বলল। আর শোন, সে এলে তুই চট করে বাজারে গিয়ে ওই পাড়ার তাগেদাটা সেরে ওখান থেকে একটা গামছা কিনে নিয়ে তারপরে আসবি।
তা দিয়ে আসবো। এবার বুঝতে পেরেছি। আরে ওই ক্ষান্তর মাসি, আরে ওই বিন্দর বিধবা শালী, এই মুড়ি ভাজতে এলে মামা, মামা তুমি আমায় কেন টাকাটা দিতে বলো, আমি সব বুঝতে পেরেছি। হ্যাঁ হ্যাঁ, কিন্তু মামা আমার দিকে একটু নজর রেখো মামা, আমি আর একা থাকতে পারছি না।
আরে আচ্ছা বাবা আচ্ছা, আরে তোর ব্যবস্থা তো আমি সব পাকা করে এসেছি।
আরে সত্যি বলছো মামা? মামা মামা একটু তাড়াতাড়ি ব্যবস্থা করো মামা, নইলে ওই বিধমুখী প্রাণেশ্বরী, ওই নির্বেদনেশ্বরী কথাগুলো সব আমি ভুলে যাব মামা, কথাগুলো যেন মনে থাকে সব ভুলে যাব, ভুলে যাব।
এই তুই তাড়াতাড়ি যাস কিন্তু। ওকে বিয়ে দিলে আমার বাড়িতে আর কেউ মুড়ি মারতে আসবে না, আর না দিলেও তো হতভাগা পাগল হয়ে যাবে।
হ্যাঁ পাগল, পাগল আমি হয়ে যাব মদ না খেলে সত্যি আমি পাগল হয়ে যাব গণপতি কাকা।
আরে বীরেশ্বর, এসো এসো বাবা এসো।
আমাকে কিছু টাকা দিতে হবে কাকা।
টাকা?
হ্যাঁ টাকা, টাকা, ওই টাকাটার আমার খুব প্রয়োজন।
কিন্তু বাবা,
ওসব আমি শুনবো না কাকা, এক্ষুনি আমাকে আমার টাকা চাই, টাকা।
অবশ্য আমি তোমাকে কোনোদিন বিমুখ করে ফেলাইনি, তবে
আমি আমার ভিটে বাড়ি বন্ধক রেখে আপনার কাছ থেকে টাকা নেব। আমার এই ভিটে বাড়িটা আপনি বন্ধক রাখুন আর টাকা দিন।
কিন্তু বাবা, তোমার তো শুধু ওই বাড়িটাই সম্বল।
তাতে কি হয়েছে? আমি ওই বাড়িটা দিয়েই টাকা নেব।
না খোকা বাবু না, কর্তা বাবুর শেষ স্মৃতি ওই বাড়িটা তুমি বন্ধক দিও না।
আমি ওষুধ খাবো না কহে।
ওষুধ?
হ্যাঁ ওষুধ, যে ওষুধ খেলে মানুষ সমস্ত দুঃখ ভুলে যায়, মনের সমস্ত যন্ত্রণা ভুলে থাকতে পারে, আমি সেই ওষুধ খাবো।
খোকা বাবু,
ওরে রাখো হরি, জানিস জানিস রাখো হরি, ওই বেটা পাড়ে গিয়ে আমার বুকের পরে বলে কিনা ও নাকি আমাকে আর মদ দেবে না, কিন্তু ওই বীরেশ্বর রায় চৌধুরীকে চেনে না। এক্ষুনি এই টাকা নিয়ে আমি ওর নাকের ডগায় ছুড়ে দেবো। কাকা বাবু কাগজ বের করুন, কাগজ বের করুন কাকা বাবু, আমাকে আমি সই করে দিচ্ছি।
বাবু নাও বাবা, এবং এখন এই 1000 টাকা নিয়ে যাও, আর কাল সকালে আমি সব কাগজপত্র রেডি করে তোমার বাড়িতে নিয়ে আসবো, তখন বাকি টাকা দিয়ে দেবো।
আচ্ছা তাই দিন, তাই দিন, তাই দিন।
তা বাবা এখন আমি আসি, আমাকে আবার আহ্নিক সেরে ও পাড়ায় তাকে দায় যেতে হবে। তাহলে কাল সকালে তোমার বাড়ি যাচ্ছি কিন্তু বাবা।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
আসি।
এ তুমি কি করলে খোকা বাবু? কর্তা বাবুর ইচ্ছা ছিল ওই বাড়িতে তুমি একটা সুখের ঘর বাঁধবে, সেই ভাব ঠাকুরদার ভিটেটুকু তুমি বন্ধ করে দিলে।
রাখো হরি, আমি যে দেউলিয়া হয়ে গেছি রাখো হরি, তাই আমার জীবনের আর আশা নেই। এইভাবে চলতে চলতে কখন যে আমার জীবনের পানসি ডুবে যাবে তা আমি নিজেই বুঝতে পারবো না।
বাবু
জানিস জানিস রাখো হরি, আমি যে এক দুরারোগ্য ব্যাধির কবলে পড়েছি। ওরে এই রাখো হরি, কাঁদিস না, কাঁদিস না রে রাখো হরি, কাঁদিস না। আরে আমি তো তোর মুখে শুনেছি।
আমার বাবার বহু টাকার ব্যবসা নষ্ট হয়ে গেছে, জমি জায়গা যা ছিল সব আমি নষ্ট করে দিয়েছি। ওরে আমার জীবনে, আমার জীবন যখন শেষ হতে বসেছে, তখন আর সামান্য বাস্তবিকে মায়া করে কি লাভ রাখো?
না খোকাবাবু না, তুমি জানো না কর্তাবাবু ব্যবসায় নিজে নষ্ট করেনি, ওই ম্যানেজার সুদর্শন চক্রবর্তী কর্তাবাবুকে ফাঁকি দিয়ে ওই ব্যবসা তার নামে লিখে নিয়েছে, সে লক্ষপতি হয়েছে।
রাখো হরি, দুঃখ করিস না, দুঃখ করিস না রাখো হরি, দুঃখ করিস না। ওরে এই পৃথিবীতে যাদের টাকা আছে তারা কোনোদিন সুখী নয়।
খোকাবাবু,
হ্যাঁ হ্যাঁ রাখো হরি, আর যাদের টাকা নেই তারাই সবচেয়ে বেশি সুখী।
টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না। সোনা দানা গয়না গাটি একদিন তোর হবে মাটি, এক টুকরো কাপড় ছাড়া কিছুই রবে না, এক টুকরো কাপড় ছাড়া কিছুই রবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না, টাকা সঙ্গে যাবে না, পয়সা সঙ্গে যাবে না।
বুক ভরা হাহাকার দিয়ে খোকা বাবু আজ শেষ হতে চলেছে। ওগো ভগবান, তোমার কাছে আমি প্রার্থনা করছি, তোমার এই সৃষ্টি পৃথিবীতে তুমি যে পাপীকে পাঠিয়ে রেখে এই পৃথিবীটাকে তুমি তুমি পাপে ভরিয়ে দিও না গো, পাপে ভরিয়ে।